এই ফুলটা এত সুন্দর, এটা যে আমার বাবা বাড়িতে লাগিয়েছে আমি জানি না, কেননা এই ফুলটাই আমার মামার বাড়িতে আছে। আমার মামিকে বলেছিলাম গাছ নিয়ে আসতে আমাদের বাড়িতে, তো এখন ভাবছি মামিকে বলে দেবো যে আনতে হবে না, আমাদের বাড়িতেই রয়েছে। আর এই ফুলটার যা সুন্দর গন্ধ, মানে পাগল হয়ে যাওয়ার মতন গন্ধ। আর আমার রান্নাঘরের পাশেই এই ফুলটা হয়েছে। Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা করব পিকনিক আমাদের বাড়িতে। আমার আশেপাশে যে বৌদিরা আছে, কাকিমারা আছে, তো সবাই মিলে আজকে পিকনিক করব বাড়িতে, সেটা ভেবেছি। তো এদিকে সব আমি জোগাড় যন্ত্র করে নিয়েছি, এই ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আর সব কিছু নিয়ে চলে এসেছি। আর সবাই আসুক, তারপর থেকে রান্না বান্না সব শুরু হবে। সবাই আসলে তারপরে রান্না বান্না শুরু হবে। ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে করতে চলেছি আমার রান্নাঘরে আজকে পিকনিক হবে। তো আমার পাশের বাড়ির আমার কাকিমা, বৌদি, চারটে পুচকু, আমি, মা, বাবা সবাই মিলে আজকে এই ঘরটাতে পিকনিক করব। তো ওই কাকিমা আর বৌদি ওরা সবাই তো জ্বালিয়ে খাচ্ছে যে এত সুন্দর একটা রান্নাঘরে একদিন তো একটা পিকনিক খাওয়া। তো আজকেই সেই ডেটটা ফাইনাল হলো যে আজকে খাওয়াবো। তো আজকে সব কিছু নিয়ে চলে এসেছি এই ঘরে, আর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে সব কিছু নিয়ে চলে এসেছি। আর বৌদি আর কাকিমা আসলেই রান্না বান্না সব শুরু হয়ে যাবে। আর ওদিকে মা এসে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এদিকে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি, ওরা আসলেই স্টার্ট হয়ে যাবে সব কিছু। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আজকের ভিডিওটা সত্যিই, আজকের ভিডিওটা খুব আনন্দদায়ক হতে চলেছে। আপনারাও দেখলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা কতটা এনজয় হবে আর মজা হবে।
চলে আসলাম পিয়ার পিকনিকে। আগে আমার নাম লিখে দিস. তোর বৌদি তোর কাকিমা তো কেউ আসে নাই, আমি আগে চলে আসলাম এক বোতল জল নিয়ে আর রসুন নিয়ে।
আর এখানে আজকে হান্ডি চিকেন হবে। এখানে হচ্ছে আলু আছে, রসুন আছে, এই যে আমাদের গাছের পেঁয়াজ মা।
মাসি বাড়ির গাছের পেঁয়াজ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পিসি বাড়ির কুমড়ো, বড় পিসির বাড়ির কুমড়ো। বড় পিসির বাড়িতে আমি ঝুলানো দেখাইছি, আমিও এটা কালকে ঝুলাই দিছি।
এটা তো আমি বানিয়ে দিলাম, তুমি ঝুলিয়ে দিয়েছো।
হ্যাঁ, যাই হোক, আমি বলছি তো এসে যে পিসির বাড়ি অনেক কুমড়ো ঝুলানো দেখছি আমি, তা পিসির বাড়ির কুমড়ো আমাদের বাড়িও ঝুলুক।
হ্যাঁ হ্যাঁ। ও মা, রসুন ছিল না, কতগুলো লাগবে আমাদের?
হ্যাঁ, যে কটা লাগবে নিয়ে নিলে আবার ছিল তো।
হ্যাঁ,
এই বাবা কোথায় চলে গেল?
একটা একটা করে ছিল,
এটাই হয়ে গেল চারটা, এই একটা।
ব্যাস। আর একটা কোথায় পড়লো?
তা আজকে ওদের পিকনিকে আমিও যোগ দিলাম। আমি বেশি আসবো না, ওদের পিকনিক তো, ওরা আমাদের এমনি খাবে না, বলছে না আমরা এটা পিকনিক করবো, আমরা মজা করবো। তো করো মজা, মজার তো আর শেষ নাই, আনন্দ ফুর্তি করো। আমি সবকিছু দিচ্ছি গুছায়ে, আর পিয়া রান্না করবে, কাকিমারে আর বৌদিরে পিয়া রান্না করে খাওয়াবে। তা আমি চাল ডাল আমাদের কি কি লাগবে আমি নিয়ে আসি।
তো এই যে এক এক করে কাকিও চলে এসেছে, বুনু চলে এসেছে, এই যে চিকু বুনু চলে এসেছে। তো এবার আমরা সবকিছু শুরু করে দেব। আর একজনের তো কোনো পাত্তাই নাই, সে সবকিছু যোগাযন্ত্র করে দিয়ে সে চলে গেছে। তো এবার আমরা হাতে হাতে সব করব। কি বলো কি? তো এদিকে আমি কিন্তু উনুন জ্বালিয়ে দিয়েছি, আর এখানে আমি হাঁড়িতে চাল ধুয়ে একদম জল রেডি করে নিয়েছি। এবার আমি ভাতটা বসিয়ে দেবো। ব্যাস, এবার আমার ভাত হতে থাকবে, আর ততক্ষণে সব রেডি করে নেবো মাংসের জন্য। আর ভাতের ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এদিকে মাও চলে এসেছে, সবকিছু রেডি করছে।
আমি রসুন ছুলে দিচ্ছি, ওই যে দেখ তোর কাজ দিচ্ছে।
হ্যাঁ দাও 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 দাও, আমি এটা দিয়ে দিই।
আমার সোনা মাটা কাজ করছে, দেখেছিস? সব পিকনিক খাওয়ার মানেই ও কাজ করা।
হ্যাঁ, আর এদিকে আবার পাঁপড় ভাজা হবে, এদিকে পাঁপড় ভাজা হবে, আর এদিকে কুমড়ো ভাজা হবে, আর মাংস হবে। ব্যাস। এই যে কাকি এখানে মার গালছে, আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কুমড়ো ভাজবো বলে, এই যে কুমড়ো। তো এই যে বৌদি বাড়ির থেকে খাঁটি তেল দিয়ে গেছে, পাশের বাড়ির বৌদি। তো এবার আমি কুমড়ো ভাজার জন্য তেল দিয়ে দেবো। ব্যাস, এইটুকু তেলেই হয়ে যাবে। এখানে দিয়ে দেবো 5 ফোড়ন। আজকে অনেক কিছু রান্না হবে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। জায়গাতে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, সুন্দর করে ভেজে নেবো এবারে। আর এখানে আমি রসুন আর আদা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। আর এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণের জল দিয়ে দেবো।
কি হাওয়া ঠান্ডা আছে না? তো এরা তিনজনা চলে এসছে, সবাই একসাথে একসাথে। তো আমি এই যে মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মশলা দিয়ে এগুলোকে মাখিয়ে নেবো। এবার আমি দেবো লেবু, দেবো হলুদ, এইবার সেই মশলাটা যেটা আমি পেস্ট করে নিয়েছি সেটাই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এই কুচানো পেঁয়াজগুলো, আর তার সাথে দিয়ে দেবো খাঁটি তেলটা, খাঁটি সর্ষের তেল। কালার কি সুন্দর দেখেছো? ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে আমি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এটাতেই আজকে মাংস রান্না করব। তো এদিকে তো উনুন ধরে গেছে, এবার আমি হাঁড়িটা চাপিয়ে দেবো। এবার ভালো করে গরম হোক, তারপরে তেল দেবো। কি হলো? হাঁড়ি গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গোটা জিরে, লঙ্কা আর তেজপাতা। আর মাটির হাঁড়ির রান্না এ বিশাল স্বাদ, ওর জন্য আজকে আমরা সবাই ভাবলাম যে তাহলে আজকে হাঁড়িতেই রান্না করি
হান্ডি চিকেন।
হান্ডি চিকেন। এবার দিয়ে দেবো এই আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নেব। এদিকে আলুটা তো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেন দিয়ে দেবো।
এই যে এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আজকে কিন্তু মাংসটা ভীষণ ভালো হবে দেখে আমি মনে হচ্ছে। কেন বলো তো? মনে হচ্ছে আজকে যে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর মানে খুব ভালো লাগছে দেখতে, তাই মনে হচ্ছে। তো ভালো করে কষিয়ে নেবো। এবারে একটু কালার হওয়ার জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, তো এটাই দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়ো। সবকিছু ভালো করে দিয়ে এবার কষিয়ে নেব। এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কষানো হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস, কালারটা বলো কেমন হয়েছে। এবার ঢাকা দিয়ে দেবো, এবার ফুটতে থাক। ঠিক দিয়ে দেবো।
মারাং বুড়ো। ছাড়।
দেখি এবারে কতদূর কি হলো।
হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, তো এবার নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখনো বুটবুটি খাচ্ছে। পাঁপড়গুলোকে এবার ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার দেখা হচ্ছে পুরো খাওয়ার জায়গাতে। তো আপনারা তো দেখতেই পেলেন যে আমি সব রান্না বান্না করলাম। আমার কাকি আমাকে হেল্প করে দিয়েছিল, বৌদিও করে দিয়েছে এসে, বৌদিকে দেখানো হয়নি। আর এদিকে মা আমাদেরকে সবাইকে খাবার বেড়ে দিচ্ছে, কেননা আমার অনেক কষ্ট হয়ে গেছে। মা বলছে তাহলে দে আমি খাবারটা বেড়ে দিই, তো মা ওই জন্য খাবার বাড়ছে।
পরিবেশনটা আমি করে দিই, অনেক কষ্ট করছে।
এই যে আমরা খেতে বসে পড়েছি, খাও খাওয়া স্টার্ট করো। এই যে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা দিয়ে ভাত খাবো এখন। এই যে সবাই খেতে বসে গেছে, ওইদিকে পিসারা ঘুরতে এসছে রাত্রেবেলায়, খাবে না।
বেশি হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে।
কুমড়ো ভাজা, তো এই যে কুমড়ো ভাজা দিয়ে ভাত খাচ্ছি। কুমড়ো ভাজা যেরকম হয় খেতে মোটামুটি।
আমি চিকেনটা দিয়ে দিচ্ছি আগে বন্দিতাকে।
আমাকে একটা মাটন দেবে।
কি দেবো?
এই খেয়ে বলবি কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে?
ইয়ে বলছে আমি আগে পুচকুগুলোকে দিই, দুই পাশে দুটো পুচকু দিয়েছি। এবার দেবো অনুকে।
আমার ধুয়ে দাও।
শুরু করো বুনু। আলু দেবো?
হ্যাঁ
দেবো।
তুমি নাও।
কাকি কেমন হয়েছে বলো?
এই যে,
দারুণ হয়েছে
সত্যি তো?
এই যে বাবা নাও।
হান্ডি চিকেনটা, মাংস সেই হয়েছে, ভালো হয়েছে।
এই
ওমা তুমিও নিয়ে নাও।
নেবো তোমাকে, আর কি লাগে তোমাদের দিই, তারপরে বসবো।
আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এই চিকেন।
মা, ভিডিও করলাম। আমার তেল দে মানুষ কাজু ফল।
আজকের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে টাটা।
টাটা।
দে টাটা দে।